আমি মোহাম্মদ রেজাউল করিম, আমার বাড়ি কুড়িগ্রাম সদরে। আমি গত বছর আমার এক বন্ধুর কাছ থেকে এসএসিপি কৃষি বাজার থেকে একটা ট্রেনিংয়ের ইয়া পাই, খোঁজ পাই। পরে আমি যাই ওখানে ট্রেনিং দিই, ট্রেনিং দেওয়ার জন্য যাই। পরে সাত দিন ওখানে ট্রেনিং দিই। আমি আগে গ্রিলের কাজ করতাম, এই ইঞ্জিন সম্বন্ধে ধারণা ছিল কিন্তু কম ছিল। পরে যাই ওখানে ট্রেনিং দেওয়ার পরে মোটামুটি আমি ভালো একটা অভিজ্ঞতা পাই। সেটা আপনার মনে করেন ওই যে পাওয়ার টিলার, তারপরে পেট্রোল ইঞ্জিন, মিনি টিলার, ভুট্টা মারাই মেশিন, এইসব ইয়ের উপর ট্রেনিং হয়। কাজগুলো শেখার পরে আমরা আসি, আসার পরে মনে করেন আগেও করতাম এগুলো টাকিটুকি কাজ করতাম, কিন্তু আগে এত জানতাম না। ট্রেনিংয়ের পরে মোটামুটি আরও অগ্রসর হই। এখানে আমাদের মনে যে আশেপাশে যে গাড়িগুলো আছে, মানে ইঞ্জিন টিঞ্জিনগুলো আছে, এগুলোর কাজ আমি নিজে করি। এটা বাড়তি একটা আমার আয়ের উৎস তৈরি হয়েছে। মোটামুটি ভালোই চলতেছি এখন এই ট্রেনিংটার পরে। এই জন্য এসএসিপিকে ধন্যবাদ।